আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ রান্না করব গরুর মাংস। তার জন্য গরুর মাংস, আলু এবং বুটের ডাল। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো আমি এখানে রেখে দিয়েছি অলরেডি, আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে মুঠোখানেকের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ব্রেস্তার মতো করে ভেজে নিব। সাথে এখানে আমি দেখুন কাঁচামরিচ রেখেছি, কেটে রেখেছি, কাঁচা পাকা মিলিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। অ্যান্ড then এখন যেটা করব, ফ্রোজেন কিছু টমেটো দিয়ে দিলাম। আর এখন এখান থেকে যে মাংসটা, গরুর মাংসটা দিয়ে দেয়। ওকে, এখন খুব ভালো করে আমি একটু নেড়ে নেব। তো বুটের মাংস দিয়ে আজকে গরুর মাংস রান্না করতেছি, অসম্ভব আকারে মজা হয়। তো চেষ্টা করবেন বুটের মাংস গরুর মাংস দিয়ে রান্না করতে, একটু হাড় সমেত রান্না করতে, তাতে করে মাংসটা আরও টেস্ট হয়। ডালটা আর কি, ডালটা খুব মজা টেস্ট হয়। তো আমি এটাকে ভালো করে কষিয়ে আবারও আসছি। আচ্ছা দেখুন আমার মশলাটা অলরেডি গরুর মাংসের সঙ্গে ভালো করে কষানো হয়ে গিয়েছে, একদম পুরা প্রায় 50% রান্না আমার হয়ে গেছে, মাংসটা সেদ্ধ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এই মুগ ডালটা আমি এখন এখানে দিয়ে দিব। সরি, এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এখানে এসে যে বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা এখন আমি এখানে দিয়ে দিব। সেটা আমি এখানে দিয়ে দেয়। আচ্ছা, এখন এই বুটের ডালটা দিয়ে ভালো করে আমি একটু আবারও কষিয়ে নিব মাংসটা।
ঠিক আছে। তো অসাধারণ একটা মানে ঘ্রাণও বেরিয়ে গেছে অলরেডি। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে একটু মিনিট 3-4-এর মতো একটু কষিয়ে নিব। এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে US Kitchen-এ কী রান্না হচ্ছে চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। আজকে US Kitchen-এ রান্না হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো অলরেডি দেখুন আমার বুটের ডাল দিয়ে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে এবং দারুণ একটা কালারও চলে আসছে দেখুন। নর্মালি আমরা যেহেতু একঘেয়েমি মাংস না খেয়ে মাঝে মধ্যে যদি আমরা একটু ডিফারেন্স ওয়েতে মাংসটা রান্না করি, যে কোনো মাংসই বলেন না কেন, তাহলে খেতে কিন্তু খুবই মজা হয় এবং ইউনিকটাও আসে, অন্যরকম একটা লুক আসে, টেস্টটাও একটু ডিফারেন্স হয়, খাওয়ার ভিতরে একঘেয়েমি এটা লাগে না, সব কিছু মিলায়ে আমার কাছে মনে হয় যে খুবই ভালো টেকনিকটা। একটু নিজের মতো করে যদি যে কোনো টেকনিক যদি রান্না করা যায় তাহলে দেখুন সব কিছুই কিন্তু একটু অন্যরকম হয়। তো এই তো আমার বুটের ডাল দিয়ে গরুর মাংস অলরেডি দেখুন 80% রান্না হয়ে গিয়েছে। আমি একদম দারুণ একটা কালারও চলে এসেছে আর কষানো প্রায় অলমোস্ট আমার প্রায় হয়ে গিয়েছে। যেহেতু রান্নাটা আমি ফুল রেসিপিটা আপনাদের দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর গরুর মাংসের বিভিন্ন ধরনের রেসিপিও আমার কাছে আছে, আমার চ্যানেলে বা পেজে, সেটাও দেখে নেবেন। তো ঠিক আছে, আমি রান্নাটা করে ফেলি, বাকি রান্নাটা। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম US Kitchen-এ নতুন একটি রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো অলরেডি বুটের ডাল দিয়ে গরুর মাংস কিন্তু আমার কষানো হয়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হবে। আর লুকিংটা তো আসলে খুবই ইয়ামি, কালারটা চলে এসেছে খুবই সুন্দর একটা দারুণ কালার। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। বুটের ডাল দিয়ে গরুর মাংস কে কে খেয়েছেন সেটাও সবাই জানাবেন। আমি চেষ্টা করি আমার মতো করে রান্নাটা করতে, রেসিপি আমার সঙ্গে কারো নাও মিলতে পারে, কারণ এখানে শুধু উপাদানটা এক হলে হবে না, রান্নার ভিতরেও কিছুটা প্রসেসিং আছে, সেটা হয়তো এই যে রান্নার কালার দেখে সবাই বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মেনুতে আমার এটাই আছে, এক ঝলকে দেখিয়ে দিলাম। এবং সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি এবং সুন্দর সুন্দর রান্না করে আপনাদের দেখাতে পারি। তো এই তো আমি রান্না করতে থাকি, আপনারাও কি রান্না করছেন টুকটুক করে ছবি তুলে আমার কমেন্টস বক্সে পাঠিয়ে দেন। ওকে, আল্লাহ হাফেজ।
দেখ এখন ফিনিশিং রাউন্ডে কেমন হলো সেটাই দেখে নিই। তো অলরেডি দেখুন আমার প্রায় হয়ে আসছে বুটের ডাল দিয়ে গরুর মাংস, খুবই সুন্দর একটা কালারও চলে আসছে। আর যেহেতু ডালে আমার ঝোলটা টেনে নিবে, তাই আমি একটু ঝোল থাকা অবস্থায় আমি চুলাটাকে স্টপ করে দিব। এখন আমি যেটা করব সেটা হচ্ছে চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম এবং <clears throat> গোটা কয়েকটা কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দেয়। কাঁচামরিচের একটা ফ্লেভার আসে খুব ভালো। তো এই তো আমার আজকে বুটের ডাল দিয়ে গরুর মাংসটা অলরেডি দেখুন রান্না ডান। এখন একটু হাই হিটে আমি মিনিট দুইয়ের মতো একটু আমি টকবক করে, তো অলরেডি দেখুন আমার বুটের ডাল দিয়ে গরুর মাংস অলরেডি ডান রান্না। আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি। আর এখন আমি টকবক করে মিনিট দুইয়ের মতো একটু রান্না করে নিব, কারণ একটু ঝোল থাকবে, কারণ স্টপ করার পরে চুলাটা ডাল বা আলু ঝোলটা টেনে নিবে। আর আমি একটু একটা আলুও দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তার জন্য আপনারা স্কিপ করতে পারেন। তো এই তো আজকে অবশ্যই বলবেন আজকে আমার বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আর যেহেতু এটা সার্ভ করবো না কারণ গরম থাকবে, এই কারণে আমি এভাবে রেখে দিব। তো ঠিক আছে, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ওকে, আল্লাহ হাফেজ।